আমাদের দেখা, জানা, শোনা এবং পরামর্শ মোতাবেক আইনের কোনো ব্যত্যয় এখানে ঘটে নাই। আমরা আইনানুগভাবে, নিয়মগতভাবে, বিধিগতভাবে সমস্ত কিছু প্রতিপালন করে আমরা আমাদের ছবি সম্পন্ন করে সার্টিফিকেশন বোর্ডে জমা দিয়েছি, কিন্তু সার্টিফিকেশন বোর্ড আমাদের ছবিকে রিমান্ডে রেখেছে, রিমান্ড ছবিটিকে রিমান্ডে রেখেছে। 30 তারিখে দেখার পরে অদ্যাবধি আমাদেরকে কোনো কারণ, ঘটনা, প্রেক্ষাপট জানানো হয় নাই যে আপনাদের এই অংশটা কারেকশন করা লাগবে, এটা ঠিক করা লাগবে, সব ঠিক আছে অথবা ঠিক নাই, আমাদেরকে কোনো বিষয় অবহিত করা হয় নাই। আমরা আজকে আলোচনা সভা করতে চেয়েছিলাম যে ফ্যাসিজম মুক্ত বাংলাদেশে স্বাধীনভাবে শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চা করা যাবে কিনা, এই বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম। সেই আলোচনাটাও তারা বাধাগ্রস্ত করেছে, হল বাতিল করেছে। হলের ভিতরে আপনাদের সাথে কথা বলতে চেয়েছি, সেটাও বলতে দেয় নাই এবং রাস্তায় এসে আপনাদের সাথে সংবাদ সম্মেলন করতে হয়েছে। এইটা আমাদের এই গণ অভ্যুত্থানের পরে এইরকম ঘটনা যায় না। এটা গণ অভ্যুত্থানের সাথে আমাদের এই ঘটনার মিল নাই। গণ অভ্যুত্থান থেকে আমরা যে প্রাপ্তি আশা করেছি, সেই প্রাপ্তির ক্ষেত্রে অপ্রাপ্তি শুরু হয়ে গেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ওই গণ অভ্যুত্থানের চেতনা নিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, গণ অভ্যুত্থানের চেতনা নিয়ে আমরা বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই, একটি বাস উপযোগী নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই। কিন্তু দুর্ভাগ্য, এইরকম প্রতিবন্ধকতা যদি আসে, এটা আমাদের জন্য, আন্দোলনের জন্য, সংগ্রামের জন্য, শহীদদের জন্য এবং যারা আত্মাহুতি দিয়েছে তাদের জন্য, যারা আহত হয়েছে তাদের জন্য এটা কষ্টদায়ক, পীড়াদায়ক এবং মর্ম পীড়াদায়ক। এই কারণে আমরা আশা করব অবিলম্বে রিমান্ড থেকে রিমান্ডের মুক্তি চাই। আপনাদের সকলকে ধন্যবাদ।